গাছ লাগান প্রাণ বাঁচান বার্তা নিয়ে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের উদ্যোগে বরাবাজার ব্লকে আয়োজিত মিছিল। জেলার পাঁচটি ব্লকে শুরু হয়েছে জনসচেতনতা ও বৃক্ষরোপণ কর্মসূচি। সেই মতো শুক্রবার দুপুর 12টার সময় বরাবাজার ব্লক চত্বরে এক সচেতনতা মিছিল অনুষ্ঠিত হয়। বাজার ব্লক চত্বর থেকে শুরু করে বরাবাজার শহর পরিক্রমা করে পুনরায় বরাবাজার ব্লক চত্বরে এসে এই মিছিলটি শেষ হয়। মিছিলে উপস্থিত ছিলেন বরাবাজার ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক ঋদ্ধিমান চ্যাটার্জি, জনস্বাস্থ্য ও কারিগরি দপ্তরের উপস্থিত আধিকারিক, স্কুল ছাত্রছাত্রী ও কলেজ পড়ুয়া থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা সকলেই। ব্যুরো রিপোর্ট, Purulia Pratidin.
বন্যা, খরা, জলোচ্ছ্বাস, গাছ কাটলেই সর্বনাশ। একটি গাছ একটি প্রাণ। আমি আপনি আমরা সবাই গাছ লাগিয়ে প্রাণ বাঁচাই। আমি আপনি আমরা সবাই গাছ লাগিয়ে প্রাণ বাঁচাই। উপকারের নেই যে শেষ, ফুলে ফলে ভরবে দেশ।
ও হিজলি ইন্সপিরেশনের প্রচেষ্টায় আমাদের জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের যে নলবাহিত জল পরিষেবা প্রকল্প চলছে, তার উদ্যোগে আমরা এক র্যালির আয়োজন করেছি। এই র্যালির মূল লক্ষ্যই হচ্ছে প্ল্যান্টেশন, বিভিন্ন এলাকায় গাছ লাগিয়ে পরিবেশকে বাঁচানো এর লক্ষ্য। আমরা পুরুলিয়া 1 ব্লক, বড়বাজার এবং গতকাল পুঞ্চা, আরশা এবং এতে মানবাজারে আমরা করব।
মানে মোট পাঁচটি।
মোট পাঁচটি ব্লকে করব। আজকে নিয়ে আমাদের তিনটে ব্লক হয়ে গেল। আমাদের সোমবার আছে, সোমবার মানে 12 তারিখ আছে মানবাজার 1 ব্লক এবং 13 তারিখে আছে পুঞ্চা ব্লকে। এই র্যালির মাধ্যমে আমরা জনসচেতনতা করতে চাইছি, গাছ লাগান প্রাণ বাঁচান যে আমাদের মূল লক্ষ্য সেটা। আর এছাড়াও জলকে কিভাবে ব্যবহার করা, জলের পরিমিত ব্যবহার, সেটাকে আরও মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া প্রকল্পের লক্ষ্য।
সেটা হচ্ছে JICA assist West Bengal piped water supply প্রজেক্টের অন্তর্গত পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের আন্ডারে একটা প্রজেক্ট চলছে। সেটা হচ্ছে বেসিক্যালি আজকে যে প্রোগ্রামটা হলো সেটা হচ্ছে র্যালি করা হয়েছে এবং ট্রি প্লান্টেশন করা হচ্ছে। বেসিক্যালি এটার একটাই কারণ হচ্ছে যে পুরুলিয়াতে যে ওয়াটার স্কারসিটি রয়েছে বা জলের যে মানে হাহাকার রয়েছে, সেটার জন্য আমাদের পাবলিক হেলথ ডিপার্টমেন্ট, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের তরফ থেকে কী করা হয়েছে, হর ঘর জল, মানে প্রত্যেক ঘরে যেন জলের আমরা কানেকশান দিতে পারি। তো তার জন্য আমাদের একটা ফ্রি অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চলছে, যেটা থেকে আমরা এটা মানুষকে সচেতনতা এইভাবে বৃদ্ধি করতে পারি যে জল তো আমাদের কাছে চলে আসবে, ইজিলি ইউটিলাইজড হয়ে যাবে, কিন্তু তারপর যে অপচয়টা, জলের অপচয়টা যাতে আমরা কমাতে পারি। বেসিক্যালি আজকের র্যালির মাধ্যমে আমরা এটাই, আমাদের যে ছাত্রছাত্রী যারা রয়েছেন, মাননীয় বিডিও সাহেব যেটা বললেন সেটাই আমাদের মেন মূল বার্তা, যে জল আমাদের যেরকম ভবিষ্যতে প্রজন্মে জল কতটা কাজে লাগতে পারে এবং জলের এই অপচয়টা আমরা কি করে কমাতে পারি, তার সাথে সাথে আমরা কি করলাম, গ্রিন বা এভারগ্রিন ইভ্যালুয়েশন, যেটার আন্ডারে আমরা কি করছি, প্লান্টেশন করছি। এটার জন্যই আমরা যে সচেতনতা বৃদ্ধি, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
আপনাদের তরফ থেকে যে পাঁচটা ব্লকে কাজ করবেন বরাবাজারে, এই পুরুলিয়াতে, তো কতটা কভার করেছেন?
পাঁচটা ব্লকে কাজ। পুরুলিয়াতে পাঁচটা আমরা এখনও অবধি প্রায় 70%-এর উপর কভার করে ফেলেছি। আশা করছি খুব সম্ভবত আমাদের প্রজেক্ট 2025 সালের মধ্যে আমরা প্রত্যেকের ঘরে ঘরে আমরা জল পৌঁছে দিতে পারবো এই পাঁচটা ব্লকের মধ্যে।